আরে ভাই হাড়ি সেট কত?
আরে ভাই হাড়ি সেট কত না তো, হাড়ি সেট ফ্রি আজকে।
হাড়ি সেট ফ্রি?
হ্যাঁ আজকে ফ্রি, চুলো ফ্রি ভাই, আরো আছে ভাই, আরো আছে, এটি সব ফ্রি আজকে।
আচ্ছা তাহলে এই চুলা কত? আরে কি কন, রাইস কুকার কত? এই হাড়ি সেট ফ্রি, এই যে কাটলারি সেট ফ্রি।
সামি সেট ফ্রি, আরো আছে ভাই, একটু দাঁড়ান আমি দেখাই আপনাকে।
ওরে ডিনার সেট ভাই, এই ডিনার সেট কত ভাই?
এটাও ফ্রি, ডিনার সেটও ফ্রি,
ডিনার সেটও ফ্রি। তাইলে এক বিটারটা কিনা নিতে হবে, এটা কত?
এটাও ফ্রি ভাই,
কোন কি ভাই আপনি কি করতেছেন? এই ভাই এটা কত? এটা কত? কেটলি কত?
এটাও ফ্রি ভাই, এটাও ফ্রি আজকে।
আর এই যে কেকের ডাইস।
এইগুলো ফ্রি ভাই।
আচ্ছা মুরগি কত?
মুরগি তো ভাই ফ্রি না, এটা তো আমরা খামু আজকে, এটা তো ফ্রি দিতে পারব না।
আচ্ছা ঠিক আছে। কিসে এই মুরগি? কাঁচা মুরগি খাবেন কি দিয়া?
এইটাতে একটা আজব জিনিস আনছি বাংলাদেশে প্রথম, ঠিক আছে, ওইটাতে করবো আজকে আমরা টোটালি 80 পিস একটা ধামাকা অফার চলবে বাসা ভাই, যেটা আপনি 80টা ফ্রি পাবেন, যেটা কল্পনার বাইরে অবাস্তব একটা প্রোডাক্ট থাকবে আজকে, যেটার দামে আজকে শুনলে আপনারা অস্থির হয়ে যাবেন কেনার জন্য।
আচ্ছা একটা কিনলে 80টা ফ্রি। কয় কি? মানে এই যে চমৎকার ডিনার সেট এত এত টাকা দিয়ে আমরা কিনি, এইটা আজকে ফ্রি দিয়ে দিবেন ভাই?
100% ফ্রি, শুধু ফ্রি না, আপনি দেখেন ভাই, এই যে 32 পিসের ডিনার ফ্রি পাবেন, এখানে 8 পিস একটা সেট আছে তাওয়া সহ, এটা Free.
কয় কি, আমি তো আপনার কথা আগা মাথা কিছু বুঝতেছি না ভাই। হ্যাঁ 7 piece.
Multi cooker, rice না, মাল্টি কুকার, এটা ফ্রি।
মাল্টি কুকার। আচ্ছা food warmer set ফ্রি।
শীতের দিনে hotpot free, হ্যাঁ, ইলেকট্রিক কেটেল ফ্রি।
ও ভাই আর একটা জিনিস মনে আপনি ফ্রি দেন না, এইটা কত তাইলে কোন?
না না ভাই, এইটাও ফ্রি ভাই, এই ব্লেন্ডারও ফ্রি আজকে।
এ ব্লেন্ডারও ফ্রি। আরে কই আইলাম ভাই, এই দোকানে দিয়ে সব ফ্রি দিয়ে দিতেছে।
আজকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট ভাই।
আচ্ছা
আজব একটা জিনিস আনছি আজকে, যেটা আপনাদের ভিউজকে দিব। আসলে কি ভাই, ফ্রি বলতে কোনো শব্দ নাই, গিভ অ্যান্ড টেক।
ওকে।
আমরা একটা প্রোডাক্ট আনছি নতুন, সেটা হলো আমরা যেটা আমরা দিব আজকে, সেটা হলো আপনি ফুল প্রোডাক্টগুলা আপনারা যাচাই করে কিনবেন যে আসলে কি প্রোডাক্টগুলা ভালো না মন্দ, দামের সাথে ঠিক আছে কিনা।
হুম হুম আচ্ছা যাচাই তো আমরা করতে পারবো, কি কারণে জানেন? আমাদের যারা অডিয়েন্স আছে তারা কিন্তু খুব চালাক, রেগুলার আমাদের লাইভ দেখে না।
হ্যাঁ অবশ্যই। আপনি বাসায় এমনকি লাইভে আছেন?
আপনি একটা প্রোডাক্ট, আরে ভাই ইনস্ট্যান্ট লাইভে দেখি বিটলামিতে আছি নাকি আমি, যে কয়টা প্রোডাক্ট আপনি নিছেন না, আল্লাহর রহমতে মাশাআল্লাহ সবগুলোর দাম আমাদের অডিয়েন্স জানে
আহা, আমি তো মনে হচ্ছে আপনি বাসা ভাই সব সময় কিন্তু আপনার ভিউজদের পক্ষে কাজ করেন, ঠিক আছে?
অবশ্যই। তাই আমি কি আপনার পক্ষে দাম নেই?
আমার পক্ষে কখনই কাজ করেন না, ডাজন্ট ম্যাটার, আজকেও দরকার নেই।
না না। ওকে।
আমি আগে 80 পিস আপনাকে আজকে ফ্রি দিব, তার আগে আপনি দেখবেন আজকে এই যে একটা ওভেন ভাই, ভাই এই প্রথম বাংলাদেশে নিয়ে আছে প্রেস্টিজ ইংল্যান্ডের একটা ওভেন।
ওভেন কিন্তু গ্লাস হলো ওভেন ভাই, এটা পুরো ড্রেসিং টেবিল মনে হইতেছে। সারাদিন খাইটটা চেহারার অবস্থা কি হয়েছে। হ্যাঁ ওকে।
হ্যাঁ, আমি ওভেনটার বিস্তারিত বলবো, তার আগে এটি সব করবো আজকে,
এই ওভেনে কি করতে পারবো আগে এটা কোন? এই কেক করতে পারবেন, এই যে মাফিন কেক, এই যে ই কেক যেটা হচ্ছে আপনার নর্মালি করা 1 পাউন্ড নিছেন মনে হয়, এই যে আর একটা 1 পাউন্ডের, এগুলো সব কেক হইব।
সব হবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো করবো আজকে, 100% হবে, কালারও আসবে একটা ওভেনে।
ওকে।
এখন ভাই অনেকে তো আমরা ফাস্টফুডের দোকান থেকে বড় বড় রেস্টুরেন্ট থেকে এগুলো কিনে খাই সাধারণত, এখন
হ্যাঁ কিনে খাই, স্বাস্থ্যকর কি অস্বাস্থ্যকর কিছুই জানি না, কিন্তু কিনা খাইতে হয়।
জানি না কিনে খাইতে হয়। এখন আমি এই ওভেনটার ভিতরে এগুলো করবো ভাই।
হুম হুম হুম
আমি আগে গ্রিলটা বসাই দিই।
ওকে
হ্যাঁ বাসা ভাই আপনি দেখেন, এই হলো একটা গ্রিল স্ট্যান্ড, এগুলো ওই ফ্রির সাথে ধরা হবে না।
ওকে, হুম হুম।
এই আপনি ধরলাম, এখন আমি কি গ্রিলটা বসাবো।
আচ্ছা, এই গ্রিলটা বসানোর সিস্টেমটা দেখেন, ওরে ভাই, এটা তো দেওয়ার আগে মনে হয় ছ্যাট ছ্যাট করে হয়ে যেতেছে।
এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ।
ওকে,
এখন এখানে দেখেন, এই প্রথম যেটা সব সময় দেখবেন আপনি ওভেনের ইয়া থাকে তিনটা, এটা হলো চারটা। হ্যাঁ,
চারটা হওয়ার কারণটা আমাদের একটু বুঝায় বললেন ভাই।
আমি বলবো, অবশ্যই বলবো। আমি টাইম দিয়ে দিছি গ্রিলের।
ওকে,
হ্যাঁ, এখানে আমি টেম্পারেচার দিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা
এখন আপনি এই গ্রিল অপশন, এখানে অপশন বিভিন্ন ধরনের আছে, আমি একটা একটা করে আপনাকে বুঝাই বলবো ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা দিলাম, এটাও দিলাম
হুম হুম। আচ্ছা, অনেকের বাসায় কিন্তু গ্রিল নেওয়ার পরে আপনারা অপশনগুলো বুঝেন না দেখে মনে হয় গ্রিল কঠিন।
ভাই, কঠিন না,
আমাদের সাথে আজকে শাহিন ভাই আছে, একে একে বুঝাই দিব ভাই কোন সুইচের কি কাম, আবার একটু বুঝাই দেন।
বুঝাই দিব। তার আগে এখানেই বুঝেন আপনি, এই দেখেন যেটা আপনি কত মিনিট লাগবে এবং কত টেম্পারেচার।
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান, আমি পড়ে পড়ে কই। বারবিকিউ 210 ডিগ্রি সেলসিয়াস 10 থেকে 15 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, সময় ওকে, হ্যাঁ
রুটি বিয়ার্ড এটা হইতেছে 210 ডিগ্রি সেলসিয়াস 10 থেকে 15 মিনিট।
হুম হুম
হ্যামবার্গ মানে বার্গার, হ্যামবার্গার 210 সেলসিয়াস আর এটা 5 থেকে 10 মিনিট।
হ্যাঁ
মাছ করতে গেলে 15 থেকে 20 মিনিট, হটডগ করতে গেলে 15 থেকে 20 মিনিট, কেক করতে গেলে 18 থেকে 25 মিনিট, পিৎজা করতে গেলে 15 থেকে 25 মিনিট, চিকেন করতে গেলে 45 থেকে 60 মিনিট।
হুম,
মানে সময় দেওয়া আছে, টেম্পারেচার দিব আর সময় দিব, শেষ।
ওইটা হলো রান্না করার জন্য। হ্যাঁ, এখন ভাই আমি আপনাকে এই কেকের আইটেমগুলো বসাই দিই, বসাই দিয়ে তারপরে আমি আপনাকে বিস্তারিত এখন বলি।
আচ্ছা, কেকও দিয়ে দিবেন একসাথে। আরে রে, কি সুন্দর কেক দিছে রে, খাইতে মনে হয় মজা হইব।
বসাইলাম, হ্যাঁ খাবো তো ভাই, এখন 100% খাবো।
ঠিক আছে, লাইভের ভিতরে করে দেখাইতে পারবো কেক, আবার 3-4 দিন নিব না তো সময় ভাই।
10 মিনিট অপেক্ষা করেন আপনি, দেখবেন কেক হয় কি না।
ওকে, খেলাটা দেখেন নাকি?
হ্যাঁ, বসাই দিলাম, হ্যাঁ চালু করে দিলাম, 10 মিনিটই টাইম দিলাম,
এই যে দেখেন বসাই দিছি, ব্যাস এখন এটা চালু করে দিই। ওকে, আচ্ছা ঠিক আছে।
কেক দিলাম।
টেম্পারেচার 200 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, এখন কয়েল দিব আমি, এটা দিব, হ্যাঁ এটাই আছে, ওকে।
কয়েল কোনটা দিব? আচ্ছা ওকে, এই কয়েলে দিয়ে দিছি, ব্যাস কাজ শেষ।
হ্যাঁ ওকে, এখন আপনার কেকটা হবে।
এই যে দেখেন ভিতরে একটা চমৎকার লাইট, ওটা মানে কালার আনবে।
হ্যাঁ, কেকের কালার আসবে ওটাতে, লাইট ফ্যান সহ কিন্তু এই ওভেনটা
ওকে, রেস্টুরেন্ট থেকে যে কেকগুলো কিনা খাই এগুলো কিন্তু কালারটাতেও কাস্টমারের জিবায় লোল পড়ে।
ভাই, এটা 100% কালার হবে একদম।
আচ্ছা
এখন আপনাকে আমি একটা একটা করে দেখাই ভাই।
হ্যাঁ,
এই যে ভাইরাল সেট, এটা কি লাল গোলাপের সেট, এখানে 8 পিস 80 পিস আপনি গুনে নেবেন, দাম সহ।
একবার I love you set. হ্যাঁ, এটা না 7 পিসের আছিল, এটা 8 পিস হলো।
ভাই একটা তাওয়া দিয়ে দিছি, অনেক কাস্টমার বলে কি জানেন ভাই রুটি করুন এই জন্য।
হ্যাঁ, ফ্রাই প্যানে ভাই রুটি করা যায় না, দোসা করা যায় না। ইয়েস, ওকে।
এবং সাধারণত আপনি দেখবেন আগে যে নন স্টিক গুলো আসতো, হ্যাঁ মার্বেল আসতো, সর্বপ্রথম আপনি একটা দেখেন সিরামিক্স নিয়ে আসছি,
ভাই একটা জিনিস কি, নর্মালি ডক্টর যারা আছে কাস্টমারকে কিংবা তাদের যে রোগীগুলা যায় ম্যাক্সিমামকে কিন্তু একটা জিনিস বলে যায়, আপনারা ননস্টিকে রান্না করে খাওয়াটা বাদ দেন।
বাদ দেন, রাইট।
এখন আপনি সিরামিকটা আমাদের একটু বুঝাই দেন, ননস্টিকের চাইতে বেটার হবে কিনা।
এই যে সিরামিক্স 100% তেল ছাড়া এটাতে আপনি ডিম ভাজতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, একটা ফ্রাই প্যান থাকবে।
এই একটা তাওয়া থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে 24 সেন্টিমিটার, একটা আপনার মিল্ক প্যান থাকবে 20 সেন্টিমিটার, একটা আপনার কড়াই থাকবে 24 সেন্টিমিটার, একটা সসপ্যান থাকবে 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার।
আচ্ছা ওকে, 24 সেন্টিমিটার, সসপ্যান থাকবে 26 সেন্টিমিটার।
এগুলো 8 পিস, এটাও ফ্রি। এখন ভাই অনেকে তো বলতে পারে যে ভাই ফ্রিতে তো মাল দিলে এগুলা তো ভালো মাল পরে কিনা।
ওকে, ফ্রি। এই আইটেমটা বাঙালি এখন এটা অপছন্দ করে, কি কারণে জানেন? যে কোনো কোম্পানি যখন ফ্রি দেয় না, ফ্রি দেওয়ার সময় একটা প্রোডাক্ট ভালো দেয় না।
ভাই কোনো ফ্রি দিব না,
আপনি কি ফ্রির ভিতরে গ্যারান্টি ওয়ারেন্টিতে আছেন?
100% আছি, 100%।
তাই?
এই দেখেন আমি কিন্তু ছাইরা দিলাম ভাই, ভাঙছে?
আচ্ছা, না না ভাঙে নাই।
দেখেন ভাঙবে? যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, এক বছরের ভিতরে চেঞ্জ নিয়ে যাবেন সিফাত ট্রেডার্স থেকে, ঠিক আছে?
হ্যাঁ ওকে, ঠিক আছে।
এই সেটটাও আপনি কি থাকবে ফ্রি।
আচ্ছা, তাহলে এই 8 পিসকে কি আমরা 8টা পিস ধরবো?
তারপরে অনেকে বলতে ভাই 8 পিস, অনেকে বলতে পারে সিরামিক্স তো পড়লে ভাঙবে, তাই না?
ওকে,
ফালাই দিলাম,
এই রে ভাই, ইন্ডাকশন চুলায় সাপোর্ট করবো তো আবার।
ভাঙছে? 100% ইন্ডাকশন বেস দেওয়া আছে। বাংলাদেশে যত চুলা আছে, মোমবাতি যদি নিচে দিয়ে দেন তাও আপনি বাঁচতে পারবেন। এটা এমন একটা জিনিস নিয়ে আসছে।
ওকে ঠিক আছে, চলে গেল আপনার 8 পিস।
8 পিস, এটা হলো 2 in 1।
ভাই গুইনা গেটটা বুঝাই দিন কিন্তু।
হ্যাঁ, ফ্রাই প্যানে কাজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আর একটা কথা ভাই, যেহেতু আমাদের আইটেম আজকে অনেকগুলা, কাস্টমার যখন কিনবে তাদের যাতে কোনো রকম কোনো ভোগান্তি না হয়, আপনি কি লিস্ট আকারে দিয়ে দিতে পারবেন কি কি থাকতেছে?
বলেন। হ্যাঁ জি, লিস্ট
একটা লিস্ট করে দিলেন যে এই লিস্টে এই প্রোডাক্ট থাকতেছে।
না ভাই, এখানে আমি ভিডিওতে আপনি লাইভে আছেন না, এখানে 80 পিস আমি গয়না দিব, প্লাস কাস্টমার আপনার থেকে আমার থেকে 80 পিসই বুঝে নিবে।
হ্যাঁ হ্যাঁ, 80 পিস। তাইলে আমি একে একে গুনে নিয়ে আমি 8 পিস বুঝে পাইছি।
80 পিস, 8 পিস পাইছেন। হ্যাঁ, এখানে আপনাকে আমি ক্যালকুলেট দিই, 8 পিস পাইছেন।
আচ্ছা
হ্যাঁ, ভাইরাল একটা ডিনার সেট, এটাও ফ্রি আজকে।
ওকে, এই যে ডিনার সেট।
এটা কিন্তু পুরো ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, 6টা হাফ প্লেট, 6টা আপনি ফুল প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা আপনি স্যুপ বাটি, একটা বোল বাটি, একটা রাইস ডিশ।
ওকে ঠিক আছে। ওকে, 6টা পিস, সুইট বাটি, স্যুপ বাটি, কারি বাটি। আচ্ছা, একটা হচ্ছে রোস্ট কিংবা রাইস ডিশ।
হ্যাঁ, এই হলো আপনি 32 পিস, এটাও ফ্রি।
এই টোটাল হচ্ছে 32 পিস। ওকে, এটাও ফ্রি।
তাহলে কত হলো?
8 আর 32 40 পিস গেল।
40। তারপর আপনি একটা এগ বিটার, ভাই ওভেন যারা নিবে তাদের যে ওভেন লাগবে।
এক বিটার তো লাগে। আরে ভাই, এই যে এত সুন্দর করে খামিরটা করছেন, হাতে কসলায়া করতে পারবেন?
হ্যাঁ, এটা বিটারে করছি, ইম্পসিবল, বিটারে করছি।
বিটারে করছেন, তাহলে এই বিটারটা একটা দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে এটা এক পিস চলে গেল 41 পিস।
হ্যাঁ, এটা এক পিস, ওকে পাইছেন ভাই।
ওকে,
এই যে দেখেন রেগুলার ইউজ করার,
রেগুলার ইউজ করার জন্য একবারে ডাইনিং টেবিলের মধ্যমণি
ভাই অনেক বিজ্ঞাপনে, তারপর বিভিন্ন নাটক সিনেমাতে দেখবেন ডাইনিং টেবিলে কিন্তু এটা পরিবেশন করা থাকে।
কাটলারি সেট থাকে একবারে। এই তুমি হাতে খেচ্ছ কেন, তুমি কিন্তু আনহাইজেনিক, তো তখন তারা কাটলারিটা ব্যবহার করে।
হ্যাঁ, এই কাটলারি সেটটাও 24 পিসের, এইটাও ফ্রি।
ওকে, আচ্ছা, এইটাও ফ্রি গেল, 24 পিস।
এই 24 পিস পাইছেন। এখন আপনি দেখেন সামনে শীত আসছে, অবশ্যই এটা সবার বাসার প্রয়োজন।
হ্যাঁ, ফুড ওয়ার্মার, মানে খাবারটাকে গরম রাখার জন্য হটপট সেট।
হটপট 10 ঘন্টা গরমের গ্যারান্টি, না থাকলে চেঞ্জ।
ওকে, না থাকলে চেঞ্জ।
এখানে তিনটা সাইজ হবে, হ্যাঁ তিনটা সাইজে আপনি মিডিয়াম, ছোট, বড়, তিনটা সাইজ, এই তিনটাও থাকবে ফ্রি।
আচ্ছা আচ্ছা, তাহলে 3 পিস।
হ্যাঁ,
ওকে, এইখানে কোনো ঢাকনা কাউন্ট হয় নাই কিন্তু, ভালো বিষয়।
না এখানে রাখনা কাউন্ট হবে না, এটা 3 পিসই, 3 পিস।
এটা 3 পিস। ওই যে ভাই কিন্তু হিসাব করতেছে।
এখন আপনি একটা থাকবে আপনার কি মাল্টি কুকার, রাইস কুকার না ভাই, যেটাতে আপনি ডাবল হাঁড়ি সহ স্টিমার সহ এই দেখেন আপনাকে দেখাই, একটা হাঁড়ি থাকবে আপনার স্টিলের,
আচ্ছা, মাল্টি কুকার। ওকে, আচ্ছা, স্টিলের একটা হাঁড়ি।
একটা থাকবে আপনার নন স্টিক, একটা স্টিল।
ওকে, নন স্টিকের একটা হাঁড়ি থাকবে। ওকে,
এখন ভাই এটাও আছে না, এটা তো অনেক পাতলা একটা গ্লাস ভাই। এই দেখেন, এই গ্লাসটাও যদি পড়ে যায় এটাও কিন্তু চেঞ্জ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। ওকে,
এখন আপনি ভাত রান্না করলেন, হ্যাঁ, ভাতের পাশাপাশি
আচ্ছা, ভাতের জন্য একটা গেল, তরকারির জন্য একটা গেল, স্টিমের জন্য একটা। এখানে কি প্রত্যেকটা হাঁড়িকে কাউন্ট করবো না টোটাল মিলে একটা?
করলেন না না, এই রাইস কুকারটা একটাই থাকবে।
একটা।
এই যে এখন আপনি ভাতের পাশাপাশি সিদ্ধ টিদ্ধ করতে পারলেন, মোমো টমো এগুলো করতে পারবেন।
এই যে মোমো টমো বানাইলেন কিংবা ভাপা পিঠা বানাইলেন। ওকে, ঠিক আছে, নিলাম।
এটা এগুলো একটা, হ্যাঁ, এই মাল্টি কুকারটা গেল একটা,
ওকে, মাল্টি কুকার গেল একটা। আচ্ছা, এটা কিন্তু আপনার একটু গুণাগাথা করে রাখেন। আমাদের সাথে আমাদের অডিয়েন্স যারা আছেন সবাই কিন্তু এই পুরো লাইভটা শেয়ার করেন।
এই একটা। আরো আছে ভাই, আরো আছে একটা ইলেকট্রিক কেটেল, যেটা শীতের দিনের জন্য সবচেয়ে বেস্ট।
আর সারা বছরই লাগে ভাই, এইটা যে একটা চমৎকার আইটেম
এই যে ইলেকট্রিক কেটেল হকিন্স ব্র্যান্ডের,
ভাই। কেনা যে গ্যাস আছে না, কেনা গ্যাসে পানি গরম করতে কলজায় লাগে, এইটা যদি থাকে না, এটা চমৎকার জিনিস।
30 সেকেন্ডে গরম হবে। ভাই লাইভে আছেন?
আর তা কি,
তাহলে আপনাকে আপনার ভিউজদের জন্য একটা গিফট আছে ভাই।
হ্যাঁ কি আছে?
যারা আজকে সঠিক কমেন্ট করতে পারবে, এটার দাম কত থাকবে, প্যাকেজটার দাম কত থাকবে, এই শীতের দিনের এই 3 পিস হটপট সেটটা আপনারা ফ্রি গিফট পাবেন,
এই টোটাল প্যাকেজটার দাম কত থাকবে? ওকে, হটপট সেটটা একদম ফ্রি থাকবে তার জন্য।
একদম ফ্রি। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু ফ্রি থাকবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই সেটটা থাকবে।
ওকে ওকে, ঠিক আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি থাকবে। আর আপনারা এটার দামটা বলেন, যারা আছেন আমাদের সাথে লাইভে, প্রাইসটা বলে আমাদের সাথে থাকেন যে দেখি আপনার আসলে।
হ্যাঁ, আপনি পাইছেন বিটা, এই কেটেল পাইছেন নাকি? ওকে, এখন আপনাকে আমি বলি ভাই, এখানে একটা ব্লেন্ডার আছে উপরে দেখেন, রিকু রাজা মাসাল্লা 1000 ওয়াট।
ওকে, রিকো, হ্যাঁ, ওকে, মাসালা এক্সপার্ট।
এটা আপনার 3টা জার, হ্যাঁ, এটাতে আপনি ভিজা যত মশলা আছে করবেন, 2 বছর রিপ্লেস গ্যারান্টি, 2 বছর।
ওকে, ব্লেন্ডারের গ্যারান্টি আছে নি? 2 বছর রিপ্লেসমেন্ট। আচ্ছা, রাইস কুকারটা গ্যারান্টি আছিল?
হ্যাঁ অবশ্যই আমি গ্যারান্টি বলে দিব ভাই, এত প্রোডাক্ট যারা নিবে তাদেরকে অবশ্যই বলে দিতে হবে যে এটার গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি, মান উন্নত মানের কিনা, ফ্রি ফেয়ে যে নিতে হবে তা না ভাই, গিভ এন্ড টেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে কিনা? হ্যাঁ, ওকে,
আমরা এই প্রোডাক্টটা যে দিব আজকে, এই প্রোডাক্টটা কেন দিবে কোম্পানি?
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
কোম্পানি লাভ আছে ভাই, আজকে হয়তো আপনাদের লস হবে, বাট লাভ হবে কোন দিয়ে লাভ হবে জানেন?
কোন দিক দিয়া?
ধরেন একটা 3 দিনের ধামাকা অফার চলে আজকে, 3 দিন পর্যন্ত যে যা কিনবে 80 পিসি ফ্রি পাবে।
হুম হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ
আপনি বাসা ভাই একটা নিলেন, হ্যাঁ, 3 দিন পর আপনি বোন পছন্দ করলো যে আমার একটা দরকার, কিন্তু তখন আপনাকে আমি এই ওভেনের সাথে একটা চামিচও ফ্রি দিতে পারবো না, উইদাউট গিফট।
হ্যাঁ, ওকে, তখন অপশন থাকবে না। আচ্ছা,
শুধু সিঙ্গেল ওভেনের কিনতে হবে আপনাকে এই দাম,
তার মানে সময় আমাদের হাতে কিন্তু মাত্র 3 দিন।
3 দিনের অফার।
ওকে,
এখন দেখেন একটা বিগ সাইজে 2 লিটার একটা জগ আছে,
আচ্ছা, 2 লিটারের একটা জগ আছে, এটা হইতেছে ব্লেন্ডার।
হ্যাঁ, এই যে এখানে আমি নামাই, হ্যাঁ
নিচে নামান, নিচে নামায় দেখেন। ওকে, এটা হচ্ছে ব্লেন্ডারের ভেতরে।
ব্লেন্ডার রাজা, একটা শুকনা মশলা করবেন, হ্যাঁ, শুকনা যত মশলা আছে আস্ত হলুদ গুঁড়া করবেন এটাতে, এই একটা পাবেন।
ওকে, হুম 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 ওকে, ঠিক আছে।
হ্যাঁ, একটা ভিজা মশলা, একটাতে থাকবে আপনি জুস লাচ্ছি করার জন্য 6 বেলেট, 6টা বেলেট থাকবে এটাই।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
ওকে, এখন বলতে পারেন ভাই এই চুলাটা এখানে কেন, এখানে কেন দিছি ভাই?
হুম, ওকে,
অনেকের বাসায় ব্লেন্ডার থাকতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
এখানে অপশন দিয়ে দিছি, যার বাসায় ব্লেন্ডার আছে তার সে চুলা নিতে পারবে।
ইলেকট্রিক চুলা, তাও এটা কি ইন্ডাকশনটা দিছেন?
হ্যাঁ, তাও ইন্ডাকশন দিছি ইনভার্টার সহ, বিদ্যুৎ বিল কম আসবে এবং আপনি ওয়াটার প্রুফ চুলা।
আচ্ছা, মানে বিদ্যুৎ বিল কমা আসবে যাতে। ওকে,
আপনার বাসায় আমি 70 কেজি আছি, এই 70 কেজি আমি দাঁড়াবো, এই চুলা আপনি কিছুই করতে পারবেন না, 100% ভাই।
হ্যাঁ, কয় কি রে? আচ্ছা, এ চুলা গ্যারান্টি আছে?
চুলার রিপ্লেস গ্যারান্টি কয়েলের 1 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ওকে ওকে,
ভাই একটু দেখান না ভাই, খাইবেন খাবেন নি?
একটু দেখেন। আরে ভাই সুন্দর কালার আসছে তো, আটু হোক ভাই, আগে একটু হয়ে লোক ভালো মতো মিয়া।
হ্যাঁ, তারপরে দেখেন না গ্রিলের কালার চলে আসে অটোমেটিক
কাঁচা কাঁচা কি খামো নাকি মিয়া? গিরিলে দেখেন পুড়তাছে রে ভাই, একবারে শর্মার দোকানের গিরিলের মতো।
ভাই। এটা হোক, এখন আপনাকে আমি 80 পিস গয়না দেখাই ভাই। হ্যাঁ, এলো চুলা বা ব্লেন্ডার, যে কোনো দুইটার একটা, এই এক পিস ধরলাম।
হুম, ওকে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখন বলতে পারে ভাই, অনেক কাস্টমার বলতে পারে ভাই এত কিছু দিচ্ছেন, আমি কেকের আইটেমের জন্য কোথায় যাব, কার কাছে যাব, কই খুঁজবো?
আচ্ছা ওকে, কেকের আইটেম আবার কই খুঁজমু, এটাও তো একটা প্রশ্ন ভাই।
এখন ভাই এগুলো সব ফ্রি, এখানে 9 পিস আছে।
ওকে ওকে, টার্ন টেবিল কেকের ডিজাইন করার জন্য অবশ্যই লাগবে।
একটা টার্ন টেবিল সবার প্রয়োজন। হ্যাঁ, তারপর আপনার silicon brush, oil brush, তারপর আপনি থাকবে হ্যান্ড গ্লোভস দুইটা, কিন্তু একটা
okay, brush করার জন্য হ্যান্ড গ্লোভস এটা লাগে। ওকে, দুইটা মিলায় একটা। ওকে, একটা মেজারমেন্ট কার্ড থাকবে, ঠিক আছে।
একটা মেজারমেন্ট কাপ লাগবে, তারপরে আপনি একটা সিমটা লাগবে, একটা আপনি কেকের নজল লাগবে, আর এইখানে ভিতরে আমি দুইটা দিব।
ওকে, আচ্ছা
হ্যাঁ, এই 6টা আর হলো ওইটা।
আচ্ছা, ওই যে মাফিন কেক ডাইস।
হ্যাঁ, এই দুইটা, এই 9 পিস।
ওকে ওকে, এটা 9 পিস।
হ্যাঁ, এই 9 পিস হয়েছে, এই 9 পিস আপনি 80 পিস পাইছেন বাসায়।
ওকে, 80 পিস পেয়ে গেছি।
এখন টোটালি গিফট ভাই, give and take আপনাকে আজকে দিতেছি।
ওকে, এগুলা সব গিফট, give and take. Okay,
একটা কথা মনে রাখবেন ভাই, আমরা জন্ম হই নাই তখন ব্রিটিশ কিন্তু আমাদের বাপ চাচারকে কি ফ্রিতে চা খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো চা ভাই খাওয়াই শিখে গেছে না, এখন তো ভাই হয়ে গেছে চায়ের পিনিক, না খাইলেও হয় না।
এখন কয় টাকা কাপ খান স্যার? হ্যাঁ, এই কোম্পানিটা আজকে এই পলিসি নিয়ে আসছে বাংলাদেশে, যে এই প্রোডাক্টগুলো দিয়ে আমরা এই ওভেনটা সেল করব।
ওকে ওকে, হ্যাঁ, ওকে,
যখন প্রোডাক্টটা যার বাসা যাবে, যদি ভালো প্রোডাক্ট হয় 100% আপনিও কিনবেন।
হ্যাঁ। আচ্ছা, এই প্রোডাক্টের আবার মানে যে ওভেনটা দিছে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি দিছে নাকি ব্রিটিশরা?
হ্যাঁ, রিপ্লেস গ্যারান্টি ভাই। এই যে দেখেন, এটা কিন্তু পুরো গরম এখন, তাই না?
রিপ্লেস রিপ্লেস, একবারে পুরো চেনচেনা গরম।
ভাঙছে?
কামটা করলেন কি আপনি মিয়া, আমার তো কলজা আঘাত পেয়ে গেলাম।
ভাঙছে নি? আবার হালামু, ভাঙছে?
হ্যাঁ, এই করে কি গ্লাসটা টাকাশ করে ফাইটটা যাওয়ার কথা।
ভাঙবে না। আরে ভাই ভাঙবে না তো ভাই, আপনি ভাইবেন না যে ফ্রি ফায়ার মাগনা পায় আপনি বস্তা ভরে লিয়ে যেমন খারাপ প্রোডাক্ট দিবে না ভাই, 100% যে প্রোডাক্ট গুলো দিব একদম আপনারা ইউজ করে তারপর বলবেন।
আচ্ছা, ঠিলা ভইরা দেওয়ার লেগে জিনিস আনি নাই নাকি? হ্যাঁ, অথেন্টিক।
এখন আমি বলি ওভেনের প্রশ্নটা আপনাকে পরেই বলি, ঠিক আছে?
হ্যাঁ,
যে প্রোডাক্টগুলো পাইতেছেন আপনারা গিফট, এগুলা যদি একটা ক্যালকুলেটর হিসাব করেন কত টাকা আসবে সেটাও আমি দাম বলে দিব।
হুম হুম কত টাকা আসে? আমি কিন্তু দাম জানি, আমার কাছ থেকে কিন্তু দৌড়ে বাইরে দিতে পারবেন না।
ওকে ওকে, আপনি দাম জানেন না?
ঠিক আছে, চলেন।
ওকে জানেন। এখন আপনাকে দেখি ভাই, এই ওভেনটার দাম আপনারা চাইলে যাচাই করেই আপনি আমার থেকে প্রোডাক্ট কিনেন।
হ্যাঁ, ওকে,
আমার থেকে প্রোডাক্ট কিনতে হবে, বাট এরকম কোনো কথা না, সব প্রোডাক্ট যাচাই করবেন, আমি ক্যালকুলেটর হিসাব করে আপনাকে দিব।
আচ্ছা, ওকে,
এখন দেখেন ভাই, আপনার টাকা আছে অনেক,
আচ্ছা, এটা কি ডক্টর কুক ওভেন?
আমি সব দেখাচ্ছি, আপনি কেন দেখাচ্ছেন
আচ্ছা আচ্ছা, আমি লেখাটা দেখলাম, ডক্টর কুক ওভেনের তো অনেক দাম।
ভাই? আপনার বাসায় জায়গা আছে কিনা আমি জানি না, কিন্তু আপনার টাকা আছে, 10টা ওভেন আপনি কিনতে পারবেন, রাখার মতন স্পেস আপনার বাসায় আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এত ওভেন রাখা মানে কি আমি ওভেনের শোরুম দিব বাসায়?
এখন আপনাকে আমি বলি, convection oven, gas oven, grill oven, electric oven, toaster oven, doctor cook oven, barbecue oven, fish grill oven, popcorn oven, pizza oven.
Okay, convection oven, okay, gas oven, okay, হ্যাঁ হ্যাঁ, okay Okay, আচ্ছা, ওকে, বা 10টা
কটা হলো? 10টা। এই 10টা ওভেনে কাজ করবেন, এটাতে এমন, ঠিক আছে?
এই একটায়, আচ্ছা, হুম, ওকে।
এই একটা ওভেনে
এইবার আমরা আসি ওভেনের কেমনে কি ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে নি ওভেনের?
ভাই ওভেনের ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টিও পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই ওভেনটার ফাংশনটা আপনাকে দেখছেন কি কি করতে পারবেন। ওকে,
10টা আইটেম 10টা ওভেনে কিনতে গেলে আমাদের কিন্তু অনেক খরচ, বাট সবকিছুই করা যায় এই একটার ভেতরে।
অনেক খরচ ভাই একটার ভিতরে। আজকে আপনি এই বাসায় যদি এই ওভেনটা থাকে, আপনি যাইতে হবে না কোনো বড় ফাস্টফুডের দোকানে, বাসায় বসে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখেন অলরেডি আমার কেক কিন্তু হয়ে গেছে ভাই,
আচ্ছা, কেক হয়ে গেছে নাকি?
দেখেন না
কি কয়, 10 মিনিট তো হয়ে গেছে আসলে। দেখেন আমরা আর একটু সময় দিই,
10 মিনিট তো হয়ে গেছে। হ্যাঁ, কেক হয়ে গেছে, কালারও চলে এসেছে।
ঠিক আছে।
তো ভাই সর্বপ্রথম হলো ওভেনটা হলো প্রেস্টিজ ইংল্যান্ড এবং বাংলাদেশে মাইক্রো ওভেন আছে, জাস্ট ফর খাবার গরম হবে।
ইংল্যান্ড, ওকে, মাইক্রোওভেন শুধু গরম করার জন্য।
ইলেকট্রিক আপনি কেক বিস্কিট হবে, হ্যাঁ, বেকারি ওভেন বেকারি কাজ করবে, গ্যাস ওভেন গ্যাসের কাজ করবে, ডক্টর কুক ওভেনে ডক্টর কুক কাজ করবে।
হুম, ওকে, হুম,
এখন আপনি দেখেন এখানে কি লেখা একটু বল,
multi function digital convection oven.
convention Oven.
হুম,
Okay, তার মানে এই ওভেনটার ভিতরে আপনি সব কিছু করতে পারবেন, সব আল্লাহ দুনিয়ার যত হালাল খাবার আছে এই ওভেনে তৈরি করতে পারবেন, এটা নিয়ে নিঃসন্দেহে থাকেন।
ওকে ওকে,
এখানে দেখেন ওভেনের ভিতরে কিছু মেজারমেন্ট দেওয়া আছে, যেটা আমি আপনাকে দেখাই দিব ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এই ওভেনটা দেখেন চলন্ত অবস্থায় আমি গ্রিলটা নামাই নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে, হুম, আচ্ছা, ঠিক আছে।
চলন্ত অবস্থায় এই গ্রিলটা নামাই নিয়ে আসবো।
এই যে দেখেন গ্রিলটা তো ভাই তেল ছেড়ে দিছে।
একটা গ্রিলের স্ট্যান্ড, হ্যাঁ, এটার সাথে দেওয়া
হ্যাঁ, ঠিক আছে, একটা গ্রিলের স্ট্যান্ড পাইছি।
এটা আছে। হ্যাঁ, তারপরে থাকবে আপনার এটা আছে আপনার এই যে ট্রে বের করার জন্য এটা থাকবে।
ওকে, ট্রে বের করার জন্য। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এই ওভেনটা গেল। হ্যাঁ, তারপরে আপনি এখন এখানে দুইটা ফাংশন আছে।
ওভেনটা গেল। আচ্ছা, এই ট্রেটা তো গরম হয়ে আছে, এখন তো এটারও বাইর করতে হবে।
এই ট্রেটা তো গরম, হ্যাঁ, এটা ধরবেন কিভাবে? এটা বের করতে হবে না, এটা বাইর করে দেখায়, এই দেখেন
এই যে দেখেন, এই ট্রেটা দিয়ে কিন্তু, ও ওটার যে কালার আসছে রে ভাই।
খুব সুন্দর আপনি বের করে নিয়ে আসতে পারবেন। 100% কালার চলে আসে কেকের, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে, দেখি। হয়তো ভালো গরম, আপনি গ্লোভসটা ইউজ করেন না কে?
গ্লোভসটা ইউজ করি ভাই।
দেখছেন, মানে কাস্টমাররে দিছে, নিজেই ব্যবহার ভুলে গেছে গা।
হ্যাঁ না না, অবশ্যই গ্লোভস তো দিছি ভাই।
ওকে ওকে, লন এই গ্লোভসটা পইরা আমরা এই গ্লোভসটা দিয়ে বের করে নিয়ে আসি।
এই যে
যা কিছু দেওয়া হইতাছে আমরা কিন্তু কাজও দেখাই দিতেছি, দেখেন।
100% ভাই। এই হলো আপনার কেক অলরেডি হয়ে গেছে, মাফিন কেক অলরেডি হয়ে গেছে, হয়েছে ভাই, ফুলে উঠছে।
ঠিক আছে, কেক, মাফিন কেক ভিতরে, এটাও দেখেন অলরেডি হয়ে গেছে, কি সুন্দর ফুলে উঠছে, বাহ।
এলো আপনার রুটিটা, এটাও হয়ে গেছে, ব্রেকটা
আচ্ছা ওকে, ব্রেড, ব্রেড, ওকে, আমরা ব্রেডটা এনে দেখাই।
এই যে দেখেন
এই যে দেখেন ব্রেডটা, ওফ ভাই, ব্রেড বানাইলেন কেমনে আপনি? এটা তো নিজেরই বানানি।
ভাই, এইগুলা আমি বাসার থেকে করে আনছি, যেটা এই ওভেনে হবে 100%। এক তার লাইফ শেষ করে আপনি আমি সহ খাবো।
আচ্ছা হ্যাঁ, ওকে, আমরা লাইভেও চেষ্টা করবো খাওয়ার জন্য।
ওকে ঠিক আছে।
ঠিক আছে,
এখন আপনাকে আমি একটা ট্রে দেখাই, সেটা হলো এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন না, এই যে জালিটা, এই জালিটা তো আপনি এটা দিয়ে বের করলেন, হ্যাঁ নিচেরটা দিয়ে বের করলেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা কি জানেন?
এটা কি?
আপনি একটা লাইভে বলছিলেন যে ভাই ডক্টর কুক ওভেন অনেক দাম, 70 থেকে 75 হাজার টাকা দাম।
হ্যাঁ, ডক্টর কুক ওভেনে অনেক দাম। হ্যাঁ হ্যাঁ,
আপনি বাসায় যদি এটা থাকে ডক্টর কুক ওভেন আর কিনতে হবে না।
ডক্টর কুক ওভেন লাগবে না।
না, এটা এখানে আপনি বসায় দিবেন, হ্যাঁ মাছটাকে আপনি মাছটা যখন বসায় দিবেন তখন আপনার নিচে তেলটা চলে আসবে, তেল থেকে আপনি মাছটা আলাদা হয়ে যাবে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে, ঠিক আছে,
ওকে, এটা পাইছেন। হ্যাঁ, এগুলো আমি এখন আপনাকে বাসা ভাই বলি, ঠিক আছে, সেটা হলো দামের বিষয়ে চলে আসি।
হুম,
এই প্রোডাক্টগুলা কি দাম, আপনারা যে গিফটের যে দাম, ওই দাম আজকে দিতে হবে না,
ওকে, কোনটার কি দাম? হুম, মানে গিফটের দামও দিতে হবে না।
দিতে হবে না।
ওকে, হুম,
এই যে ভাইরাল সেট, হ্যাঁ এই ভাইরাল সেটের দাম কত আপনি বলে সব জানেন আজকে।
ভাইরাল সেট, এইটার কত দাম মার্কেটে?
বলেন, আপনি বলেন।
4500।
4500 না ভাই, হ্যাঁ 3800 টাকা ধরছি আজকে, আমি কমায় কমায় ধরবো ভাই, 3800।
হ্যাঁ, 3800 টাকা ধরছেন। ওকে, ঠিক আছে, তাই তো ভালো।
ওকে, একটা সিরামিক্সের তাওয়া কত?
হুম হুম, সিরামিক্সের তাওয়া, সিরামিক্সের তাওয়ার দাম কত আছে? মিনিমাম 1500 টাকা।
আমি 1300 ধরলাম।
1300 ধরবেন, ভালো ভালো।
ওকে ভালো। হ্যাঁ, তারপর এই যে viral dinner set, সবাই দাম জানে 8 থেকে 9 হাজার টাকা, 8-9 হাজার টাকা 32 পিস।
আচ্ছা, dinner set, হ্যাঁ, 8-9 হাজার টাকা। ওকে, আমি তো জানি না আপনি কত ধরবেন, বেশি ধরেন না কিন্তু।
আমি কত ধরবো জানেন? আমি কমায় কমায় ধরবো।
আচ্ছা,
আমি চাই যে কোম্পানি দিছে গিফট, আপনারা এই সুযোগটা কাজে লাগান, কাজে লাগান।
ওকে, সবাই লুফে নিক। ওকে,
6500 টাকা ধরলাম বাসা ভাই,
এই ডিনার সেট 6500 টাকা।
অনলি 6500 টাকা।
ওকে, হ্যাঁ,
আরেকটা জিনিস দেখাই ভাই, অনেকে বলতে পারে ভাই ডিনার সেটটা কি ভালো হবে?
আচ্ছা,
আরে ভাই ভালো না মন্দ, এই ফুল আছে না, চাকু দিয়ে ঘষবেন, করছেনি ভাই?
হ্যাঁ, ওকে, না, প্রিন্ট ওটার গ্যারান্টি আছে।
হ্যাঁ উঠবে না, গ্যারান্টি আছে, প্রিন্ট উঠবে না।
ওকে ওকে ওকে,
তাহলে আপনার ডিনার সেটের দামও পাইলেন।
আচ্ছা, কাটলারি সেট 2500 টাকা,
কাটলারি সেট কত? না ভাই আমি 1600 ধরলাম।
1600।
ওকে, আমি কমায় কমায় ধরি।
ওকে, আচ্ছা, 3500 টাকা মিনিমাম, 3000 টাকা।
হটপট সেট 1000 করে যদি ধরেন, না 1000 ধরলে কত? 3000। আমি 2500 ধরলাম।
ওকে, 2500।
মাল্টি কুকার, রাইস কুকার না কিন্তু, এটা কিন্তু মাল্টি কুকার।
হ্যাঁ, মাল্টি কুকার, এটার দাম মিনিমাম 3500 টাকা।
আপনার আমি আপনাকে ধরলাম 3000 টাকা।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, আমি কমায় কমায় ধরি। এগ বিটার 1800 2000 সবাই কিনে, আমি 1500 টাকা ধরলাম।
এক লিটার 1800 2000 টাকা দাম, 1500।
এই শীতের দিনে ইলেকট্রিক কেটেল, হ্যাঁ আমি কমই ধরলাম 1600।
ওকে ওকে, 1600।
এটা গেল।
ও ভাই এত কমে দিতেছেন?
আমি কম কম ধরে আমি হিসাবটা দিতেছি আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্লেন্ডারটা, হ্যাঁ ব্লেন্ডারটা বিশেষ করে আপনার চ্যানেলে দেওয়া আছে, কত টাকা রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5500 টাকা।
5500 টাকা।
ওকে ঠিক আছে।
ওকে ডান, 5500ই। হ্যাঁ এখন বলি, এখানে 9টা আইটেম আছে ভাই, 100 করে ধরেন আপনি।
আচ্ছা, মাফিন কেক ডাইস 100 করে 900 টাকা। ঠিক আছে, ওইটা তো ওইটা টানটা পাওয়া যাবে না।
টার্ন টেবিল পাবেন না, এইটা পাবেন 100 টাকা পাবেন না, এটা কিন্তু সিলিকনের।
ওকে না, ওকে তাহলে 9টায় 900 টাকা।
হ্যাঁ 900 টাকা।
ওকে
কত আছে বাসা ভাই
ভাই, এন আইসে 28,200 টাকা ভাঙা ভেঙা কিনলেও।
কিনলেও কি এখন ওভেনের দামই আমি ধরি নাই, ধরেই তো নাই ভাই।
বাবারে, ওভেন এখনো ধরেন নাই, তাই আমরা কিনবো কেমনে ভাই?
বললাম কি ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, অর্ধেক দাম থাকবে আজকে।
আচ্ছা ভাই, ওভেনের ভিতরে মুরগিটা আর একবার আমরা দেখাই দিই। দেখেন, এই যে দেখেন মুরগি, ও রে রে,
এই যে দেখেন ভাই, কেক বিস্কিট এগুলো সব হয়ে গেছে, ঠিক আছে, সব হয়েছে ভাই।
ইয়েস, রুটি হইছে, কেক হইছে, সবকিছুই কিন্তু মোটামুটি ডান।
একটা কথা কি জানেন, এই আজব একটা ওভেন যখন হয়ে যাবে তখন বলবে আমাকে নামাও, আমাকে নামাও, আমি হয়ে গেছি, সিগন্যাল দিবে, তখন আপনি নামাই নিবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ ওকে, I am done. ওকে আচ্ছা ঠিক আছে।
এখন আমি বলি ভাই, ফ্রি পাইতেছেন জায়গা নিয়েন না, এলজি ব্র্যান্ড খুঁজে নিয়েন।
আচ্ছা, কিচেন কিং, ওকে,
হ্যাঁ ব্র্যান্ড গুলা দেখে নিবেন, যে প্রোডাক্ট গুলা দিতেছি দেখে নিবেন।
নিয়ামা ওসাকা জাপান, এটা কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট, কিয়াম সিরামিক, একবারে অস্থির জিনিস।
কিয়াম সিরামিক্স, হ্যাঁ তারপরে এই যে ডিনারটা আছে না, ইতালিয়ান ডিনার ভাই, ইতালিয়ান ডিনার, ঠিক আছে।
হ্যাঁ, ইটালিয়ানো, ওপাল গ্লাসের। ওকে আচ্ছা,
আপনারা ব্র্যান্ড দেখে কিনবেন। এখন ভাই আপনি কমেন্ট করুক, শেয়ার করুক, শেয়ারকারীর গিফট, কমেন্টের গিফট আমি দিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
আর গ্যারান্টি ওয়ারেন্টি বিষয় যেটা বললেন, হ্যাঁ এখানে ভাই একটা মেমো হবে, এক মেমোতে আপনি কি পুরো মালগুলো লিখা হবে, এক বছরের ভিতরে কয়েল গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা, ওকে,
ধরেন আপনি এই রাইস কুকারটা ইউজ করলেন, কিন্তু আপনি এখানে স্ক্র্যাচ, এখানে স্ক্র্যাচ, গ্যারান্টি মানে কি জানেন?
হ্যাঁ,
পুরা মানে প্রোডাক্টগুলো চেঞ্জ করে দিতে হয়, তাই না?
গ্যারান্টি মানে কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ কিন্তু তা না ভাই, সেটা হবে আপনার ভিতরে যে কয়েলটা আছে ওই কয়েলটা 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
কয়েলের গ্যারান্টি। আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি।
তবে দয়া করে কেউ আমাদের ক্যাশ মেমো হারাবেন না।
হ্যাঁ, ওকে
ক্যাশ মেমো যতদিন আছে আপনারা সার্ভিস অতদিন পাবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যেখানেই থাকবেন আপনারা প্রোডাক্টগুলা হোম ডেলিভারি পাবেন।
ওকে, ঘরে বসে সার্ভিস। আচ্ছা, এবার আমরা ওভেনের দামে আসি ভাই।
হ্যাঁ দাম বলে দিব।
28,200 টাকা তো আপনি গিফটের আইটেমে কম করে ধরে নিয়ে আসছেন।
এখন ভাই একটা কথা বলি, আপনি যেখানে চার্জ দিবেন, যেখানে যাবেন, ওভেনের দাম চলে আসবে, ঠিক আছে, 22 থেকে 25 হাজার টাকা।
হ্যাঁ, ইয়েস,
আমি এখানে আপনাকে 22,000 টাকায় ধরলাম।
ওকে, 2200 ধরছেন, আর এটা শূন্য লাগবো।
সাধারণত একটা মাইক্রোওভেন কিনতে গেলে মাইক্রোওভেন কিনতে গেলেও কিন্তু 15-16 হাজার টাকা লাগে ভাই।
হ্যাঁ, 22,000, 17, 18, 20 হাজার টাকাও লাগে।
কত টাকা আসে?
50,200 টাকা, অনেক দাম ভাই।
50,200 টাকা ভাই।
একটা কিনলে 80টা ফ্রি হইব, তাহলে কেমনে?
ভাই এখন ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট আজকে।
এই তাই নাকি?
এখন আমি বলি ভাই, এটা হলো 35 লিটার, এটা হলো 40 লিটার, ক্যাপাসিটি দুইটা, 35 40।
আচ্ছা হ্যাঁ ওকে, হ্যাঁ
দাম বলে দিব,
একবারে ভাই এখন ফাইনাল দাম।
ফাইনাল দাম বলে দিব। গিফটগুলো আবার একটু দেখাই দেন।
এই যে দেখেন এখানে একটা ব্লেন্ডার আছে, ব্লেন্ডার যদি বাসায় থাকে, ব্লেন্ডার না নিলে ইন্ডাকশন চুলা, আর ইন্ডাকশন চুলায় ব্যবহার হয় সুন্দর যে হাড়ি সেট 8 পিসের।
অবশ্যই ব্লেন্ডার চুলা, হ্যাঁ এই সব
এরপরে কিন্তু আছে একটা বিটার, কেক শুরু করে 8 9 পিসের কেকের আইটেম, এছাড়া 32 পিসের ডিনার, ক্যাটেল আছে, 24 পিসের cutlery set, food warmer set, আর এই জায়গায় কিন্তু মাল্টিফাংশনাল কুকার।
মাল্টি কুকার।
সবচেয়ে বড় কথা ওভেনও আছে। ভাই রুটি তো হয়ে গেছে, চলেন ডাকতাছে।
ভাই খাবো তো একটু দাঁড়ান, এই যে দেখেন না, দেখেন না
ওকে, ও কি সুন্দর হয়েছে রে। ও ভাই পারফেক্ট।
ভাই, খামু
আর খান না, আমার জিগান, আপনিও খাই আপনিও খান।
ভাই। যাই হোক 50,000 টাকা আপনার কি দাম আছে টোটাল?
পানি খাওয়া লাগবে এখন, আপনার দাম হই না।
না না ভাই, পানি খাইতে হইব না আজকে ডিসকাউন্ট।
বাইক না পানি লয়ে বেটা যে দাম কইছে।
ভাই এখন দাম বলে দে। হ্যাঁ আমরা ভিডিওটা শেষ করে দিব। আমরা যারা নিবেন সরাসরি যারা দোকান আসবেন ঠিকানাও বলে দিব, আর বাংলাদেশের যেখানে হোক
ভাই দেশের যে অবস্থা, মানুষের হাতের অবস্থা ভালো না, একটা এমন ডিসকাউন্ট দেন, এই আইটেমগুলো ভাই সবার ঘরেই দরকার।
আমি কিন্তু একটা একটা তাই দাম বলে দিই।
ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দেন, ফাড়ায় দেন মিয়া।
আপনি কাস্টমারকে একটা জিনিস বলবেন, যাচাই করে প্রোডাক্ট কিনুক।
হ্যাঁ ওকে,
হ্যাঁ আমার থেকে প্রোডাক্ট কিনতে হবে না, ওনারা যাচাই করুক, যাচাই করে দাম দেখে তারপরে প্রোডাক্ট কিনুক।
এখন কম দাম কত?
আমি একটা বলে দিই, 50,200 টাকা টোটাল দাম আসছে।
হ্যাঁ
হ্যাঁ 35 লিটার 30,600
এর ফাইনাল প্রাইস
ফাইনাল দিত 30,600 নাই।
30,600, 20,000 টাকাই নাই। এই সাবাস।
আর 40 লিটার 1,000 টাকা বেশি, তাহলে কত হলো 31,200।
আচ্ছা ওকে,
ঠিক আছে,
31,200।
তাহলে আপনি 30,200 31,200 বলেন।
ভাই আমরা কথা কই, আপনি তো একটা দাম দিছেন, এরপরে মনের ভিতর হইতেছে কি জানেন, আরেকটু যদি কম হইতো,
আপনি ভাই সব সময় আপনি ভিউজদের পক্ষে থাকেন।
আরেকটু যদি কম হইতো।
হ্যাঁ
আপনি কমাইছেন, 20,000 টাকার একটা বড় অফার দিছেন, সবকিছুই বুঝলাম।
হ্যাঁ
আপনার যে অফারটা আছে এটা আমার ভালো লাগছে, এটা আপনি দিছেন, কিন্তু ডেইলি নিডস বাই Rohan এর থেকে আমি যদি কিছু চাই না দেই, তাহলে কিন্তু কাস্টমার কবে বাচ্চা ভাই কিছুই দেয় নাই।
হ্যাঁ হুম, আপনি সব সময় আপনার পক্ষে থাকেন ভাই।
তাহলে আপনি তো আমার কাস্টমারের পক্ষে রাখছেন, আর আপনি আমার তরফ থেকে একটু কমাই দেন ভাই।
সেটা হলো ডেলি Rohan ভাই পক্ষ চ্যানেল থেকে যারা প্রোডাক্ট নিবে ক্যাশ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
হ্যাঁ 31,600 মাইনাস 2,000 টাকা, 29,600 40 লিটার
হ্যাঁ, 29,600, আরো 2,000 কমাইছে।
কমাইছি, এটা থাকবে 28,600।
ওকে, 28,600।
এখন একটা কথা বলে দে, এখানে অনেকগুলা প্রোডাক্ট, হ্যাঁ ডেলিভারি চার্জ অনেক আসে, কাস্টমারের সাথে ঝগড়া লাগে।
হ্যাঁ ওকে,
ওকে, এখানে 3টা কার্টুনে মিনিমাম 1600 টাকা আপনার কি চার্জ আছে।
খরচ আসবে, ডেলিভারি চার্জ। বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবেন তো আপনারা?
সেখানে home Delivery, Dhaka হোক ঢাকার ভিতরে হোক আপনারা নিতে পারবেন।
Home delivery, okay ওকে।
সেটা হলো 800 টাকা ডেলিভারি চার্জ দিবেন, বাকি যত টাকা লাগবে সেটা সিফাত ট্রেডার্স বহন করবে।
মানে ধরেন 1600 হইলে এর অর্ধেক আপনি নিলেন।
অর্ধেক আমি দিব, অর্ধেক কাস্টমার দিব।
অর্ডার করবো কেমনে কোন?
অর্ডার করবেন, এখানে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলা, ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকবে। আমাদের মার্কেটের ভিতরে নেটে প্রবলেম থাকে, মোবাইল খোলা থাকে বাট মোবাইল বন্ধ বলে, সেই ক্ষেত্রে আপনারা নেটে আমাদেরকে পাবেন, ইমো হোয়াটসঅ্যাপ অল টাইম পাবেন। সিফাত ট্রেডার্স, দোকান নাম্বার 4, বিশ্বাস বিল্ডিং নিচতলায়, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
ওকে, তো আজকে চমৎকার প্যাকেজ হয়ে গেল একটা অসাধারণ।
গ্রিলটা গ্রিল খাবেন না ভাই?
একটা কিনলে 80 টাকা গ্রিলটা ভাই, ভাই চিরচির চিরচির করতেছে, দেখেন কি অসাধারণ। তো যারা এই অর্ডারটা করতে চান অবশ্যই সিফাত ট্রেডার্সের সাথে যোগাযোগ করবেন। ভিডিও কলিং আপনারা চাইলে প্রোডাক্টগুলো আবার দেখতে পারেন। সরাসরি আসতে চাইলে Dhaka new market city complex, Biswas builders এর নিচতলায়, দোকান নাম্বার 4।
4।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।